ঘোড়া খাওয়া চলবে না, চলবে না, চলবে না। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
দুইশো পঞ্চাশ টাকায় ঘোড়ার মাংস হালাল না হারাম? এবার ঘোড়ার মাংসের জমজমাট ব্যবসা শুরু হয়েছে। প্রতি কেজি মাংস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটি গরু কিংবা ছাগল নয়, বলা হচ্ছে ঘোড়ার কথা। শুনতে অবাক লাগলেও গাজীপুরে এখন ঘোড়ার মাংসের ব্যবসা জমজমাট হয়ে উঠেছে। এই মাংসের দামও হাতের নাগালে। কেজিতে ঘোড়ার মাংস মাত্র দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা। এই স্বল্প দামে ঘোড়ার মাংস বিক্রি করছেন গাজীপুর মহানগরের দুই বন্ধু শফিকুল ইসলাম ও নুরুল্লাহ মামুন। তাদের ওই দোকানে ঘোড়ার মাংসের চাহিদা বাড়ায় এখন প্রতি শুক্রবার তিন থেকে চারটি ঘোড়া জবাই করা হয়। শফিক ও মামুন বলেন, মাংসের দাম সস্তা হওয়ায় অনেকেই আগ্রহী হচ্ছেন। এতে তাদের ব্যবসাও দিন দিন বাড়ছে। ঘোড়ার মাংস দেশে তেমন পরিচিত না হলেও ইউরোপ সহ মধ্যপ্রাচ্যের কিছু কিছু দেশে এটি একটি জনপ্রিয় খাবার। দুই বন্ধু শফিকুল ইসলাম ও নুরুল্লাহ মামুন তারা দুবাই ভ্রমণের সময় তাদের এই ঘোড়ার মাংস খাওয়ার অভিজ্ঞতা থেকেই দেশে ফিরে ব্যতিক্রমী এই উদ্যোগ নেয়ার কথা বলেন। চলতি বছরের শুরু থেকেই এই মাংসের ব্যবসা শুরু করেছেন বলে জানায়। তবে এই ঘোড়ার মাংসের স্বাদ নিয়েও স্থানীয়দের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। আবার কেউ কেউ বলছেন ঘোড়ার মাংস খাওয়া অরুচিকর, খাওয়ার উপযোগী নয়। তবে এই ঘোড়ার মাংস যারা নিয়মিত নিচ্ছেন তাদের অনেকেই জানিয়েছেন ছাগল কিংবা গরুর মাংসের থেকেও সুস্বাদু ঘোড়ার মাংস। অনেকেরই মতে গরুর মাংসে ফ্যাট থাকলেও ঘোড়ার মাংসে ফ্যাট নেই। তাছাড়া কেজিতে দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা দরে বিক্রি হওয়ার কারণে এই মাংসের প্রতি নিম্ন আয়ের মানুষরা বেশি ঝুঁকছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই মাংস খাওয়ার বিষয় ধর্ম বিষয়ে। স্থানীয় এক মাদ্রাসা পরিচালক মুফতি আবু সাইদ জানিয়েছেন, ইসলামে ঘোড়ার মাংস খাওয়াতে কোনো নিষেধাজ্ঞা নেই। ঘোড়ার মাংস হালাল না হারাম, এটি খুরওয়ালা স্তন্যপায়ী প্রাণী। এর সঙ্গে মানুষের সম্পর্ক বহু যুগ ধরে। এটি দ্রুতগামী চতুষ্পদ প্রাণী, পিঠে চড়া যায়। দ্রুতগামী বলে এর নাম তুরগ, তুরঙ্গম। তাই প্রশ্ন ওঠে, ঘোড়ার মাংস খাওয়া যাবে কিনা, এটি হালাল না হারাম? অবশ্য এ বিষয়ে মুফতি আব্দুল্লাহ তামিম বলেছেন, ঘোড়ার গোস্ত খাওয়া জায়েজ আছে, ঘোড়ার গোস্ত হালাল। মুফতি আব্দুল্লাহ বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাপক হারে মানুষ ঘোড়ার জবাই করে গোস্ত খেলে যুদ্ধের সময় ঘোড়া পাওয়া যাবে না, তাই ঘোড়ার গোস্ত খেতে নিষেধ করেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি এমন কোনো পরিস্থিতি হওয়ার সম্ভাবনা না থাকে তাহলে ঘোড়ার গোস্ত খাওয়াতে কোনো সমস্যা নেই, ঘোড়ার গোস্ত খাওয়া হালাল। আবার ঘোড়ার মাংস কেন খাওয়া যায় না? ফিকহের কিতাবে ঘোড়ার মাংস খাওয়াকে মাকরুহ বলা হয়েছে, কারণ হিসাবে উল্লেখ করা হয়েছে যে ঘোড়া জিহাদের কাজে ব্যবহার হয়, তাই সাধারণভাবে খাওয়া শুরু করলে জিহাদের কাজে ব্যাঘাত ঘটবে। বর্তমানে জিহাদে ঘোড়ার ব্যবহার প্রায় নেই বললেই চলে।
এর আগে জানা গেছে, গত বছর উনত্রিশ জুন বেড়া সাহাপাড়ার মহিউদ্দিন চৌধুরী স্থানীয় মানিক হোসেন, আব্দুল সোবাহান ও হিরো আলম সহ কয়েকজনকে ঘোড়া কিনে আনতে বলেন। তারা এক হাজার টাকা দিয়ে একটি ঘোড়া কিনে হাটুরিয়া নাকালিয়া ইউনিয়নের চর পেঁচাকোলা নদীর পাড়ে উল্লাস করে সেটি জবাই করেন। জবাই ও রান্নার ভিডিও ধারণ করে সবাই মিলে সেই মাংস খান এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। এতে অনেকেই এর প্রতিবাদ সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। বিক্ষোভে বিচারের দাবি করেন তারা। পাবনায় ঘোড়ার মাংস খেয়ে তারা এখন পালিয়ে বেড়াচ্ছেন। সম্মানিত দর্শক, ঘোড়ার মাংস খাওয়া নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের আপডেট সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন।